গ্যাসট্রিক এমন একটি সাধারণ সমস্যা যা প্রায় সবারই জীবনের কোনো না কোনো সময়ে ভোগান্তি তৈরি করেছে। এই গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হতে পারে একেবারে প্রাকৃতিক এবং সহজ উপায়ে, যা আপনি বাড়িতেই করতে পারবেন। তাহলে চলুন জেনে নিই গ্যাসট্রিক সমস্যা দূর করতে ওষুধ ছাড়াই ৬টি কার্যকর প্রাকৃতিক উপায় সম্পর্কে। ১. খাবারের নিয়মে পরিবর্তন আনতে হবে। বড় পরিমাণে খাবার একবারে না খেয়ে দিনে ৪ থেকে ৫ বার অল্প পরিমাণে খাবার খাওয়া উচিত। দ্রুত খাবার খাওয়ার পরিবর্তে ধীরে ধীরে চিবিয়ে খাওয়া ভালো। অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চললে গ্যাসট্রিক সমস্যা অনেকটাই কমে যায়। ২. আদা ও লেবুর ব্যবহার। আদা গ্যাসট্রিক সমস্যার জন্য একটি প্রাকৃতিক সমাধান। আদার মধ্যে থাকা অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান হজমে সাহায্য করে। এক কাপ গরম পানিতে ১ থেকে ২ চা চামচ কুচি করা আদা দিয়ে চা বানিয়ে দিনে একবার বা দুবার পান করা যেতে পারে। একইভাবে লেবুর রসও অম্লতা দূর করতে সহায়তা করে। এক গ্লাস গরম পানিতে ১ চা চামচ লেবুর রস মিশিয়ে খালি পেটে পান করলে উপকার পাওয়া যায়। ৩. জিরা, মৌরি এবং পুদিনা পাতার ব্যবহার। জিরা ও মৌরি হজম প্রক্রিয়াকে উন্নত করে। জিরা বা মৌরি গরম পানিতে ফুটিয়ে পান করা অথবা খাবার পর এগুলো চিবিয়ে খাওয়া ভালো অভ্যাস। পুদিনা পাতার রসও গ্যাস দূর করতে কার্যকর। পুদিনা পাতা পানিতে ফুটিয়ে চা বানিয়ে পান করলে হজমের উন্নতি হয়। ৪. দই খাওয়া ও পানি পান করা। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, বিশেষ করে দই, পেটের উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রতিদিন এক বাটি দই খাওয়া পেটের জন্য ভালো। পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করলে হজম ভালো হয় এবং শরীর থেকে টক্সিন দূর হয়। ৫. বিভিন্ন শারীরিক ব্যায়াম করা। শারীরিক কার্যকলাপ এবং যোগব্যায়াম গ্যাসট্রিক সমস্যা দূর করতে ভূমিকা রাখে। পবনমুক্তাসন, ভুজঙ্গাসন ইত্যাদি যোগব্যায়াম হজমে সাহায্য করে। খাবারের পর ধীরে ধীরে ১০ থেকে ১৫ মিনিট হাঁটা অভ্যাস করাও উপকারী। মানসিক চাপ গ্যাসট্রিক সমস্যার অন্যতম কারণ হতে পারে। মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে চাপ কমানোর চেষ্টা করতে হবে।
৬. ধূমপান ও নেশা ত্যাগ করতে হবে। ধূমপান ও মদ্যপানের মতো খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। অতিরিক্ত চা অথবা কফি পান করাও গ্যাসট্রিক সমস্যা বাড়িয়ে তোলে। প্রাকৃতিক উপায়ে এই নিয়মগুলো মেনে চললে গ্যাসট্রিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে দীর্ঘমেয়াদী সমস্যা থাকলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।